কোশ্চেন নাম্বার 8 বলছে টব সহ একটি চারা গাছকে শুইয়ে দিলে কোন অংশ আলোর দিকে আর কোন অংশ অভিকর্ষের দিকে বৃদ্ধি পাবে? মানে ধর এইখানে একটা টব ছিল, সেই টবে একটা চারা গাছ ছিল, ঠিক আছে? তো এই নর্মাল অবস্থায় যদি রাখি তাহলে আমার কি হবে, এই যে মূলগুলো আছে এটা আমার একদম নিচের দিকে নামবে, আর এই যে কাণ্ডটা আছে এই কাণ্ডটা আমার ওপর দিকে উঠবে, ঠিক? এইবার যদি সাপোজ টবটাকে আমি শুইয়ে দিই, শুইয়ে দিলে কীরকম দেখতে হবে? কিছুটা এই ধরনের দেখতে হবে। আলোটা তো আমার এদিক থেকেই আসছে, তাহলে কি হবে, এর যে কাণ্ড অংশটা, সেটা কি হবে, আলোর দিকে যেতে থাকবে, আর এর যে মূল অংশটা এ কিন্তু নিচের দিকে নামতে শুরু করবে, ঠিক? এ নিচের দিকে নামতে শুরু করবে বেঁকে, এবং এ কাণ্ড অংশটা ওপরের দিকে বেঁকে উঠতে থাকবে। তাহলে চারা গাছকে শুইয়ে দিলে কোন অংশ আলোর দিকে? তাহলে আমার কাণ্ড অংশটা আলোর দিকে, তাই না? কাণ্ডটা আলোর দিকে আর মূলটা হচ্ছে আলোর বিপরীত দিকে, অভিকর্ষের দিকে, তাই না? তাহলে কাণ্ড, এটা কোন অংশ? কাণ্ড বা বিটপ, আর অভিকর্ষের দিকে কোন অংশ? এটা হচ্ছে মূল, ঠিক?